Cooch Behar থেকে দিনের এই টানটান উত্তেজনার পর্ব শুরু হয়েছে। তৃণমূল অভিযোগ করছে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছে। অনেক বেলায় নিশীথ প্রামাণিক বেরিয়ে উদয়ন গুহর দিকে আঙুল তুলছেন। উদয়ন বলছে তৃণমূল মার খেয়েছে, মেরেছে তৃণমূলকে যারা, তারা গিয়ে নিশীথের বাড়িতে আশ্রয় নিয়েছে। আর শেষ বেলায় পুলিশ বনাম বিজেপি বিধায়কের এই ডুয়েল। ভোট কেমন হলো প্রথম পর্বে? আমার সঙ্গে এই পর্বে পাঁচজন অতিথি রয়েছেন। আগে পরিচয়টা করি। চন্দন চট্টোপাধ্যায় রয়েছেন, সিপিআইএম নেতা, কৃষাণু মিত্র তৃণমূল কংগ্রেস নেতা, রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য, বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা এবং কংগ্রেস নেতা লিপিকা ঘোষ। প্রত্যেকে স্বাগত। অনেকটা সময় অতিক্রান্ত, আপনাদের কুইক অ্যানালিসিস। প্রথমেই সুমন দা।
আমি প্রথমে নিয়মটা বলি। নিয়ম অনুযায়ী যদি কেউ ক্যান্ডিডেট না হন বা ওই বুথের পোলিং এজেন্ট না হন, তাহলে তিনি কখনো বুথের 200 মিটারের মধ্যে যেতে পারেন না। এটাই জেনারেল প্র্যাকটিস। তিনি বিধায়ক হন, তিনি এমপি হন, তিনি মেয়র হন, কেউ করতে পারেন না। ফলে যদি বিধায়ক শিখা চট্টোপাধ্যায় কারো পোলিং এজেন্ট না হয়ে ওই বুথের 200 মিটারের মধ্যে যান, তাহলে সেটা অন্যায়। কিন্তু এখানে অন্য ইন্টারেস্টিং পয়েন্ট আছে পিউ, সেটা আমি প্রথমেই বলে দিতে চাই, যেহেতু এখানে শঙ্কুদেব পান্ডা আছেন। সেটা হচ্ছে এই শিখা চট্টোপাধ্যায় 2018-য় যে পঞ্চায়েত নির্বাচন নিয়ে অতিরঞ্জনের অভিযোগ ছিল, সেই সময় তৃণমূলের হয়ে ওইখানে পঞ্চায়েত সমিতিতে জিতেছিলেন। তারপরে মুকুল রায় এবং আমাদের অনেক বন্ধুরা তাকে বিজেপিতে নিয়ে আসে এবং ডাবগ্রাম ফুলবাড়িতে তিনি গৌতম দেবকে হারিয়ে দেন। এটা আমি বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে সভা করতে গিয়ে বলেছেন, এই শিখাকে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি করেছিলাম, আরও গদ্দারি করে আমাকে ছেড়ে চলে গেল। তো সেই শিখা চট্টোপাধ্যায়ের সাথে যদি তৃণমূলের আজকে যে নাটকটা আপনি দেখলেন হয়, তাহলে সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং, কারণ উনি যাদের বিরুদ্ধে অভিযোগ করছিলেন কিছুদিন আগে অবধি তারাই ওনাকে ভোটে জিতিয়েছিল।
না, আপনি বলছেন প্রাক্তনের সঙ্গে এখন মান অভিমানের পালা চলছে, খুব স্বাভাবিক। মানে হ্যাঁ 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 হ্যাঁ,
আমি কি রিপ্লাই করতে পারি? আমার বক্তব্য হচ্ছে শিখাদি শুনে নিন সুমনবাবু, আপনি স্পেসিফিক্যালি আমার নাম করেছেন বলে আপনার এটা জানা দরকার।
তুমি কেন রিপ্লাই করছো?
উনি নাম করেননি কিন্তু।
মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গিয়ে বলেছেন ওনাকে পঞ্চায়েতের প্রধান করেছিলেন, ওনার যোগ্যতা এমএলএ হওয়ার ছিল, গৌতমবাবুর থেকে বেশি ক্ষমতা ছিল, তাই মানুষ ওনাকে জিতিয়েছে। ওসব গল্প ছেড়ে দিন, ওনার সাথে বঞ্চনা হয়েছে, উনি উত্তর দিয়েছেন রাজনৈতিকভাবে। এবার দ্বিতীয় বিষয় হচ্ছে, একজন এমএলএ ওখানে ঘুরতে পারবেন না, আর একজন হেরে যাওয়া মেয়র তিনি সমস্ত বুথে ঘুরবেন। পুলিশকে ওখানে ওই সমস্ত করতে কে বলেছে? পুলিশকে তো এখনও ব্যবহার করছেন বিভিন্ন জায়গা থেকে। আমি জানি রাজ্যের একজন বড় পুলিশ কর্তাকে সরিয়ে দিয়েছে ইলেকশন কমিশনার, তিনি অন্য জায়গা থেকে অফিসে বসে অন্য ফোন নাম্বার থেকে বিভিন্ন জায়গায় লোককে ফোন করে করে বেড়াচ্ছেন এবং পুরো ইলেকশনে এই সমস্ত কাণ্ড কারখানা করছেন। ওখানকার ডিএসপির এগেনস্টে ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া উচিত ইলেকশন কমিশনে। কেন ও গিয়ে ওই রকম কাণ্ড কারখানা করবে?
না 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 না, এটা তো ভোটের যখন ডিক্লেয়ার হয়নি তারও বহু আগে থেকে বাহিনী এখানে রুটমার্চ শুরু করে দিয়েছে শান্তির ভোট দেখার জন্য।
আপনি একটা সেন্ট্রাল বাহিনী দেখা যাচ্ছে না কেন?
তারপরেও ভোটের দিন আপনারা ওই পুলিশের দিকে আঙুল তোলেন কেন?
একটা ঝামেলা হয়েছে ওখানে, সেন্ট্রাল বাহিনী দেখা যাচ্ছে না কেন?
এইটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং যে বিজেপি বলছে যে কেন্দ্রীয় বাহিনী দেখা যাচ্ছে না,
হ্যাঁ,
দেখা যাচ্ছে না, তার কারণ হচ্ছে কারণ আপনার পুলিশ নিয়ে গিয়ে কোথায় বসিয়ে রেখেছে, বলছে এখানে কোনো গন্ডগোল হয়নি, আমরা সামলাবো।
তাহলে কেন্দ্রীয় এলো কোথায় আর গেল কোথায়?
এরা কারা? সব রাজ্য পুলিশের গুন্ডা নামিয়ে দিয়েছেন।
দেখুন
আরে তা বাহিনীর উপযোগিতা কি তবে?
দেখুন পিউ, আমার খুব
বাহিনী এসে লাভ কি?
আমরা ইলেকশন কমিশনে জানিয়েছি যে উত্তরবঙ্গে দায়িত্ব নিয়ে হচ্ছে তৃণমূল কংগ্রেসের কিছু পেটুয়া পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে মিসলিড করছে, বিভিন্ন জায়গায় পাঠাচ্ছে এদিক ওদিক সেদিক, এখানে বাহিনী দেখা যাচ্ছে না।
দেখুন পিউ আমার
বিধায়ককে আটকে তো নামিয়েছে, দেখুন গোটা পুলিশের কাজ এটা।
হ্যাঁ হ্যাঁ, সুমনদা কি বলছিলেন?
দেখুন পিউ, আমার খুব সিম্পল প্রশ্ন আছে। আজকে ভোটে সবচেয়ে বড় গন্ডগোল হয়েছে মণিপুরে, সেখানে না হয় বিজেপি কেন্দ্রীয় বাহিনী পাঠাতে
হুম
আপনি এরপর ইউক্রেনে চলে যান, ইলেকশন শিলিগুড়ি নিয়ে হচ্ছে, ডাবগ্রাম ফুলবাড়ি।
পারেনি বা চাইনি, না না আমি যাইনি, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে,
না, তবে সবচেয়ে বড় অ্যাটাক কিন্তু ইসরায়েল, ইরান ইসরায়েল হয়েছে।
সুমন, আপনার প্রবলেম হচ্ছে আপনি তৃণমূলের এজেন্ডাতে বেশি কনসেন্ট্রেট করেন,
যাই হোক ছাড়ুন, হ্যাঁ বলুন।
আমি বলছি যে নির্বাচন কমিশন তো নতুন ডিজি বসিয়েছে, সেই ডিজি কেন কিছু ব্যবস্থা নিচ্ছে না?
নিরপেক্ষ থাকুন।
হ্যাঁ কৃষণ।
না, একটু আগে আমি বিজেপি একটা এমার্জেন্সি প্রেস কনফারেন্স ডেকেছিল, যেখানে তাদের মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য বললেন নাকি মানুষ প্রতিরোধ করছেন। সেই মানুষের প্রতিরোধটা আমরা দেখলাম, যেখানে শঙ্কুর কথাতে প্রকাশিত হলো যে তারা কিছু করতে পারছেন না, কেন পুলিশ করছে, কেন মানুষ করছে, তাদের অভিযোগ। তো শমীক ভট্টাচার্যের যে কনফিডেন্স আর শঙ্কুর যে আক্ষেপ, তার থেকে প্রতিফলিত হয়।
কেন 100% কনফিডেন্ট?
তার থেকে আমি তোমাকে আটকাইনি কেন?
শ্রমিকদের যে বক্তব্য সেই বক্তব্যের সাথে একমত, কিন্তু আপনারা নিজেরা না নামে পুলিশ নামাচ্ছেন কেন?
এই যে সবাইয়ের মধ্যে বলতে হচ্ছে কেন? সবাইয়ের মধ্যে বলতে হচ্ছে কেন?
আরে পুলিশ নামাচ্ছেন কেন?
সবাইয়ের মধ্যে বলতে হচ্ছে
পুলিশ
আরে রাজ্য পুলিশ তো
কেন?
নামাচ্ছেন কেন?
থাকবেই, নামাতে হয় নাকি আলাদা করে?
আজকেও পুলিশকে নিয়ন্ত্রণ করছে
প্লিজ
পুলিশ নামিয়ে আটকানো যাচ্ছে না বিজেপিকে।
নির্বাচন কমিশন, অপদার্থ
প্লিজ,
উত্তরবঙ্গে
নির্বাচন কমিশন,
শঙ্কু বলবেন, শঙ্কু বলবেন।
শূন্য পাবেন, শূন্য। আজকে 3-3,
অপদার্থ নির্বাচন কমিশন,
4 জুন বেশি দূর নয়, প্লিজ প্লিজ
3 গোলে হারাবো, হেরে
অপদার্থ
প্লিজ প্লিজ।
গেছেন,
নির্বাচন কমিশন,
শঙ্কু আসতে,
তাই তৃণমূলের কনফিডেন্স লাটে উঠেছে, তাই পুলিশ নামাতে
শঙ্কু আসতে, শঙ্কু নিজের
অপদার্থ নির্বাচন কমিশন।
হয়েছে।
সময় বলবেন,
কার কনফিডেন্স লাটে
পুলিশকে তো অনুরোধ করেছেন, বাবা
নিজের
উঠেছে?
নামুন একটু আমাদের
সময় বলবেন,
কাদের
বাঁচান।
নিজের সময় বলবেন।
কাদের এমএলএ কে গিয়ে ওখানে মানুষকে প্ররোচিত
উত্তরবঙ্গের চিত্র বোঝাচ্ছে
কৃষাণু,
করতে হচ্ছে, মানুষ দেখছে,
বিজেপি মাঠে ময়দানে দিচ্ছে আপনাদের।
কৃষাণু শিখা চট্টোপাধ্যায়
দেখতে পারলাম,
3-0-তে
নির্দিষ্ট অভিযোগ করছেন।
আমরা
হারবেন,
আরে শঙ্কুদেব প্লিজ,
দেখলাম, আমরা দেখলাম।
3-0।
শঙ্কু আপনি বলতে দেবেন কাউকে?
এইসব
প্লিজ চেনা
আমি তো চুপ করে আছি,
বলে তো লাভ নেই।
চেনা ট্র্যাকটা আজকের জন্য একটু বন্ধ রাখুন প্লিজ।
আপনি তো আমাকেই বকা দেন, এটাই হচ্ছে খুব অন্যায়, আমরা বঞ্চনার
এটাই হচ্ছে কথা।
গৌতম দেব ঘুরে বেড়াবেন, শিখা চ্যাটার্জি কেন পারবেন না?
শিকার।
গৌতম দেবকেও তাহলে আটক করা উচিত,
আটকান।
আমার পরিষ্কার করুন, করুন, সেটা তো নির্বাচন কমিশন ঠিক করবে কাকে আটকাবে, কাকে আটকাবে না, কে এসপি হবে, কে ডিজি হবে, কে ওসি হবে, এ তো পুরোপুরি নির্বাচন কমিশন করছে।
কেন এটা নয়? এর উত্তরটা কি হবে? না না না, লোকাল সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা নির্বাচন কমিশন নিতে বলেনি, রাজ্য পুলিশ নিয়েছে।
আমার ওইসব আমার জানার দরকার নেই। ওটা গিয়ে মোদিজিকে বলুন, ও ওনার নির্বাচন কমিশনারকে বলুন।
আরে আপনার ডিএসপি কেন গেছে?
আমার পরিষ্কার কথা হচ্ছে যে ডাবগ্রামে আগের বার যেভাবে ভোট করিয়েছিলেন, ডাবগ্রামে এবার
রাজ্য পুলিশের ডিএসপি ওখানে গেছে কেন? কে আটকাবে? ইলেকশন কমিশন আটকাবে। পুরো তৃণমূল পেছন থেকে সব পুলিশ লাগাচ্ছে।
শঙ্কুদেব প্লিজ, না আপনার কথা শোনা যাচ্ছে না ওর।
শিখা দেবী সেই লিডটা দেওয়া তো দূরের কথা, উল্টে তার থেকে বেশি ব্যবধানে হারতে চলেছেন এবং তার জন্য এখন নাটক করে আগে মিডিয়াতে নেতাদের কাছে গিয়ে রাখলেন, দেখো আমি তো চেষ্টা করেছিলাম, আমাকে আটকে দিয়েছে, ওই জন্য আমি
কৃষাণু, 2021-এও
ওরে বাবা,
লিডটা পেলাম না।
শিখা চট্টোপাধ্যায় ধর্নায়
পরিষ্কার ডাইনামিক্স
ওরে
বসেছিলেন।
আমরা বুঝি।
কৃষাণু 2021-এও শিখা চট্টোপাধ্যায় ধর্নায় বসেছিলেন, রিগিং এর অভিযোগ আপনাদের বিরুদ্ধে করে জিতেছিলেন শিখা,
3-0।
আবার বললাম তো, আবার বললাম, এইবার ওই জন্য নিজের বুথে নয় অন্য বুথে এসছিলেন।
জিতেছিলেন শিখা।
তার কারণ হচ্ছে ওনাকে তো একটু দেখাতে হবে যে এমএলএ যেই ব্যবধানে হয়েছিলেন সেই ব্যবধানে কেন লিড দিতে পারছেন না এবং কেন ওখানকার বিজেপি প্রার্থী হারছে।
এ শিখা নেবানো যাবে না কৃষাণুবাবু, পুলিশ দিয়ে এ শিখা নেবাতে পারবেন না।
তো সুতরাং এই জিনিসগুলো আমরা জানি, এখন থেকে কাঁদুনি গিয়ে রাখছেন যাতে এর যে বিজেপির হারের যাতে দায়টা উনার মাথার মধ্যে না বর্তায়।
বিজেপি শিখা জ্বালাবে, আপনি চাপ নেবেন না। হার তো দেখা যাচ্ছে,
তো
আরে
কান্নাকাটি জুড়ে
সুতরাং
প্লিজ
দিয়েছেন উদয়ন গুহ সকাল থেকে।
পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং এই শঙ্কুদেবকে সব ব্যাপারে বোঝা যাচ্ছে
উদয়ন দা কাঁদছেন সকাল থেকে,
আপনার আর
যে
আপনার উদয়ন গুহ কাঁদছেন সকাল
কৃষাণুর, শঙ্কু আপনি
কনফিডেন্স একদম
থেকে।
কি চান যে আপনার কথা দর্শক শুনুক?
তলানিতে, আত্মবিশ্বাস একদম তলানিতে বিজেপি।
অ্যাটলিস্ট আপনি যা বলছেন, তাহলে একটু প্লিজ অন্যের সময়
দেখুন
ওই জন্যে শঙ্কুকে পাঠিয়েছে চেঁচাবার জন্য, সবাইকে আটকাবার জন্যে।
কম বলুন।
আত্মবিশ্বাস নেই, 3টের জায়গায় 12টায় শমীক ভট্টাচার্যকে প্রেস কনফারেন্স করতে হলো এবং শঙ্কুদেবকে এখানে চেঁচিয়ে চেঁচিয়ে সবাই কণ্ঠরুদ্ধ করতে হচ্ছে।
দেখেছেন, আপনারাই বলে যান, আমরা কখন বলবো? আমি কখন কাউন্টার করব?
একদম পরিষ্কার যে ওখানে মাঠে ময়দানে বিজেপির লুম্পেন বাহিনী মাটি ছাড়ছে মানুষের প্রতিরোধে, মানুষের
আচ্ছা
মাঠে তো
প্রতিরোধে মাটি ছাড়ছে,
চন্দনদা, চন্দনদা প্লিজ
আমাদেরই দেখা যাচ্ছে।
আর এখানে শঙ্কু চেঁচাচ্ছে আর শমীক ভট্টাচার্যকে
দুজনে থামুন। যা গোলমাল এবং
আরে ভাই,
3টের জায়গায়
যা অভিযোগ,
আমাদের দেখা যাচ্ছে।
12টায় প্রেস কনফারেন্স করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে।
চন্দনদা প্লিজ, যা গোলমাল যা অভিযোগ মূলত তৃণমূল বিজেপির বিরুদ্ধে করছে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে করছে, মানে ক্লিয়ার রাজনীতির বাইনারি। Cooch Behar এমন একটা কেন্দ্র যেখানে ফরওয়ার্ড ব্লকও প্রার্থী দিয়েছে, কংগ্রেসও প্রার্থী দিয়েছে, এদের অস্তিত্বটা কোথায় ভোটের বাজারে?
কোনটা নিয়ে বলবো, ফরওয়ার্ড ব্লক কংগ্রেস নাকি এই যে গদ্দার গদাধর চলছে এইটা?
দুটোই দুটোই রাজনীতির বাইনারি চলছে, তার মধ্যে আপনারাও আকচা আকচি করছেন।
এই তো গ সিন্ড্রোম চলছে।
মানে বিশাল বস্তি গতকাল বহরমপুরে দেখলাম, Cooch Behar এ দুজনেই প্রার্থী দিয়ে বসে আছেন।
আমি একচাকচির মধ্যেই নেই, একচাকচি তো তৃণমূল বিজেপি করছে।
নেই নেই শ্রমিক এই চন্দনদারা নেই।
এবার হচ্ছে যে এই দুজনে তৃণমূল এবং বিজেপি দুজনেই গ সিন্ড্রোমে ভুগছে, কখন কেউ গদ্দার হয়ে যায়, কেউ গদাধর হয়ে যায়। ফলে দুজনেরই তো এই গদ্দার এবং গদাধরে ভর্তি। একটা প্রার্থী পর্যন্ত Sudip Bandyopadhyay half BJP half Trinamool, বলছে কে তৃণমূল, অর্জুন সিং আধা বিজেপি আধা তৃণমূল, দেখছে কে জনতা। ফলে মানুষ সব বুঝতে পারছে, সেই জন্যই বোধহয় এত চেঁচামেচি করতে হয়। আমার দ্বিতীয় কথা হচ্ছে যে একটু আগেই সৌজন্যের ছবি হিসেবে দেখলাম যে শিখা চট্টোপাধ্যায় এবং তৃণমূলের যিনি বুথের এজেন্ট তারা দুজনে মিলে কোল্ড ড্রিঙ্কস নিজেরাই খাচ্ছে। সত্যি তো দেখে ভালো লাগছিল যে এই সৌজন্যের রাজনীতিটাই থাকা উচিত রাজনীতির দিনে। কিন্তু এটাও তো ঠিক যে একটা ভোট হচ্ছে, ভোটের দিন একজন প্রার্থী তার এজেন্ট এবং নির্দিষ্টভাবে বুথে যারা এজেন্ট থাকবেন তারা বাদ দিয়ে অন্য কারোর ঘোরার কথা না। তৃণমূল বলছে বিজেপির লোক ঘুরছে কেন, বিজেপি বলছে তৃণমূলের মেয়র ঘুরছে কেন, এই তো চলছে দুজনের মধ্যে। এটাকেই বলে আঁকচাকচি। আর রইল পড়ে এই আঁকচাকচিটা মানুষ 10-12 বছর ধরে দেখছে, জানেন পিউ। আজকে যদি লড়াইটা তামাক নিয়ে হতো, এই যে সুমনবাবু গেছিলেন তো Cooch Behar Jalpaiguri দেখে এসছেন, দিনহাটা দুটো জিনিসের জন্য বিখ্যাত, একটা পাট একটা তামাক। পাট শিল্পের একটা ব্যাপক বাজার বাংলাদেশে আছে। কোনো পাটের একটা কেন্দ্র তৈরি করতে পেরেছেন না এমপি না রাজ্যের মন্ত্রী, দুজনে লাটালাটি করছেন, ঝগড়া করছেন, তরজা করছেন প্রত্যেকদিন টিভির পর্দায়।
না এক মিনিট, এক মিনিট, পাটে পরে যাব আমরা, আসছি সে কথাতে।
আমি যেহেতু
ওটা হয়নি বলেই এটা করতে হচ্ছে,
এক মিনিট,
তোমরা 34 বছর করনি কেন?
ওটা হয়নি বলেই করতে হচ্ছে। আমরাই তো করে এসেছিলাম,
এক মিনিট,
করনি কেন?
তামাকের কেন্দ্র করে এসেছিলাম, এখনো কিচ্ছু
কিছু করনি?
মানুষ আপনাদের কথা শুনবে কেন?
করোনি
কালকে দেখলাম অধীর চৌধুরী গলায় উত্তরীয় পরে রয়েছেন, বড় বড় করে কাস্তে হাতুড়ি তারা সেখানে, গতকাল আমরা দেখলাম। আবার আমি Cooch Behar এই জন্য বারবার মেনশন করছি, লেফটও ক্যান্ডিডেট দিল, কংগ্রেসও ক্যান্ডিডেট দিল, আরে বোঝাবেন কোথায়?
আমি পিউ
50-100 কিলোমিটারের মধ্যে আপনাদের আলাদা আলাদা নেচার।
না, কোনো 50-100 কিলোমিটার মধ্যে না, জাস্ট একটা জায়গায় কংগ্রেস
হ্যাঁ
Cooch Behar এর ব্যাপারে আমি একটা পয়েন্টার উল্লেখ করি,
ক্যান্ডিডেট দিয়েছে, দুটো জায়গায়।
হ্যাঁ প্লিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা পয়েন্টার জাস্ট চন্দনবাবুর বলতে সুবিধা হবে। Cooch Behar এ কংগ্রেস যাকে প্রার্থী করেছে তিনি 2019-এও প্রার্থী হয়েছিলেন এবং মাত্র 18,000 ভোট পেয়েছিলেন।
হ্যাঁ, পিআরআই চৌধুরী,
তো আবার তাকে প্রার্থী করতে হলো। কি এমন গুরুত্বপূর্ণ যে 18,000 ভোট পেয়ে তিনি রাহুল গান্ধীর বা গান্ধী পরিবারের বা কোন ভাবাদর্শের মানে রক্ষা করবেন সেটা আমি জানি না।
জানি না। এবং তখন যখন এই ছবিটা আমরা দেখছি, প্রদেশ কংগ্রেসের সভাপতি কাস্তে হাতুড়ি তারা গলায় জড়িয়ে ঘুরছেন।
না, তার সাথে আরেকটা জিনিস উল্লেখ করি, যদি ফরওয়ার্ড ব্লকের সাথে ওখানে কংগ্রেসের গন্ডগোল না হতো তাহলে নেপাল মাহাতোর পুরুলিয়াতে ফরওয়ার্ড ব্লক পাল্টা প্রার্থী দিত না। তো তাহলে কংগ্রেস কি দেখাতে চাইছে যে পুরুলিয়া, আমি আবার রিপিট করছি, Cooch Behar এ যিনি প্রার্থী হয়েছেন তিনি গতবার 18,914 ভোট পেয়েছিলেন।
হ্যাঁ হলো তো সুবর্ণবাবু, সেটা তো বুঝলাম। আপনি কংগ্রেসের, আমার পয়েন্টটা কি ছিল যে নিশীথবাবু আর উদয়ন গুহ দুজনে ঝগড়া করবেন, সেটা নিয়ে টিভিতে দেখাচ্ছেন, তাটার মানেটা কি?
আচ্ছা আমি থামাচ্ছি, কারণ এই মুহূর্তে খবরটা দিয়ে দিই। এই যে হাই ভোল্টেজ ড্রামাটা দুটো শুরুতেই আপনাদের দেখালাম, হাই ভোল্টেজ ড্রামা, যিনি বিজেপির বিধায়ক বনাম রাজ্যের পুলিশের হাই ভোল্টেজ ড্রামা। বিধায়ক গাড়িতে বসে রয়েছেন, গাড়ি এগোতে চাইছে, পুলিশ রাস্তা আটকে দাঁড়িয়ে রয়েছে। এক্স্যাক্টলি কি হয়েছে আপনিও জানতে চেয়েছেন, জানতে চেয়েছে কমিশনও। অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছে কমিশন, কি হয়েছে জানতে চায় কমিশন, কি এমন হলো? আমাদের সঙ্গে রয়েছেন আমার সহকর্মী শ্রাবন্তী সাহা। শ্রাবন্তী,
দেখো, সাধারণ নিয়ম অনুসারে বুথের মধ্যে শুধুমাত্র প্রার্থী ছাড়া আর কেউ ঢুকতে পারেন না। এই ধস্তাধস্তির খবর পেয়ে কমিশন আরও কে ফোন করে জানতে চায় যে আসল ঘটনা কি। আরও জানান যে শিখা চ্যাটার্জি তিনি প্রার্থীর সঙ্গে বুথে ঢোকার চেষ্টা করেন এবং সেখানেই তাকে বাধা দেওয়া হয় এবং এর ফলেই বেশ কিছুটা বচসা হয়। তারপর সেখানেই সামনে বুথের সামনে বসে পড়েন। যেহেতু বুথের বাইরে অশান্তির ঘটনা, তাই পুলিশ সেখানেই তাকে আটক করার চেষ্টা করে এবং তারপর এই মুহূর্তে সেখান থেকে বেরিয়ে গেছেন।
না শ্রাবন্তী একটা বিষয় ক্লিয়ার করো যে পুলিশ প্রোটোকল মেনেই বাধা দিয়েছে, তাই?
একেবারেই, কারণ বুথের মধ্যে কিন্তু প্রার্থী ছাড়া আর কেউ ঢুকতে পারেন না। শিখা চ্যাটার্জি সেখানকার বিজেপির নেত্রী বলে সেখানে যিনি প্রার্থী ছিলেন তার সঙ্গে বুথে ঢোকার প্রবেশ করার চেষ্টা করেন, আর সেখানেই তাকে বাধা দেওয়া হয় কমিশনের পক্ষ থেকে, এমনটাই রিপোর্ট দেওয়া হয়েছে আরওর পক্ষ থেকে।
শ্রাবন্তী ধন্যবাদ।